আসসালামু আলাইকুম, Bangla Rannaghor এ আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ আবু সুফিয়ান, Bangla Rannaghor এর একমাত্র খাদক। সব সময় কাজকর্ম রান্না বান্না নিয়ে পড়ে থাকলে তো হবে না, মাঝে মধ্যে একটু মানসিক স্বস্তিরও প্রয়োজন আছে। তাই আজ আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম রূপসী বাংলার সৌন্দর্য উপভোগ করার জন্য। আজ আপনাদের সাথে share করব কুষ্টিয়া kumarkhali র সৈয়দ মাসউদ রুমি সেতু, গড়াই রেলওয়ে ব্রিজ, নবনির্মিত কুষ্টিয়া জেলা মডেল মসজিদ এবং কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত। তাহলে সঙ্গে থেকে দেখতে থাকুন। আপনি যদি Bangla Rannaghor channel এর নতুন দর্শক হয়ে থাকেন তাহলে like, comment, share ও চ্যানেলটি subscribe করবেন। পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটা রিচার্জেবল ব্যাটারি চালিত অটো পাখি ভ্যানে চড়ে কুষ্টিয়া kumarkhali র সৈয়দ মাসউদ রুমি সেতু এবং গড়াই রেলওয়ে ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য ধীরে ধীরে ব্রিজের উপরের দিকে উঠে যাচ্ছি। এখন আমরা সৈয়দ মাসউদ রুমি সেতুর পূর্ব প্রান্তে আছি। চলুন সৈয়দ মাসউদ রুমি সেতুর সংক্ষিপ্ত বিস্তারিত জেনে নেওয়া যাক। 2004 সালে 35 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের kumarkhali র গড়াই নদীর উপর সৈয়দ মাসুদ রুমি সেতুটি। সেতুটির দৈর্ঘ্য 500 মিটার। জনসাধারণ চলাচলের জন্য উন্মুক্তের পর থেকে এই সেতু ব্যবহারকারীদের কাছ থেকে ইজারাদারের মাধ্যমে টোল আদায় করে আসছে সড়ক ও জনপথ বিভাগ। মাত্র 500 মিটারের এই সেতুতে দুই পারের মানুষের যাতায়াতে প্রতিদিন গুনতে হয় 5 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। একটু দূরে যে লাল রঙের ব্রিজটি দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটি গড়াই রেলওয়ে ব্রিজ। 1937 সালে কুষ্টিয়া জেলার সাবেক নদিয়া জেলার kumarkhali তে গড়াই নদীর উপর রেলওয়ে ব্রিজের কাজ শুরু হয় এবং 1939 সালে ব্রিজটির নির্মাণ কাজ সম্পন্ন শেষে ট্রেন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। তৎকালীন ইস্ট বেঙ্গল রেলওয়ে কোম্পানি ব্রিজটি নির্মাণ করেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে আসলে একই সাথে দুইটি ব্রিজের সৌন্দর্য উপভোগ করা যায়। ব্রিজটির পশ্চিম প্রান্তে লাহিনীপাড়া, লাহিনীপাড়ার অংশেই টোলঘর।
টোল ঘর দেখা যাচ্ছে। টোল ঘরের সামনে পারাপারের জন্য গাড়িগুলো টোল দিয়ে স্থান ত্যাগ করা লাগে। উনি টোল আদায় করছেন। বামের পথটি দিয়ে কথা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাস্তবভিটায় যাওয়া যায়। মীর মোশাররফ হোসেনের বাস্তবভিটা কুষ্টিয়ার লাহিনী পাড়াতেই, আপনারা হয়তো অবগত আছেন। ডান সাইডে একটা হোটেল মতো দেখা যাচ্ছে, পুকুরের মধ্যে মাচা করে হোটেল করা। এখানে অনেক কপত কপতি একটু সময় কাটানোর জন্য ঘুরতে আসেন। আমরা এগিয়ে চলেছি রাজবাড়ী কুষ্টিয়া বা কুষ্টিয়া ঢাকা হাইওয়ে দিয়ে। সঙ্গে থেকে দেখতে থাকুন। ডাইন সাইডে দবির মোল্লা রেলগেট, দবির মোল্লা রেলগেট দিয়ে বাউল সম্রাট লালন শাহের মাজার বা সাইজির বারামখানা ছেউরিয়াতে যাওয়া যায়। আপনি যদি Bangla Rannaghor চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে লাইক, comment, share ও চ্যানেলটি subscribe করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা Bangla Rannaghor চ্যানেলটি ইতিমধ্যে subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পাশে থেকে সব সময় সহযোগিতা করে যাবেন। কোথাও ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুলগুলো comment করে জানাবেন, পরবর্তীতে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা এখন লাহিনী বটতল মোড় অতিক্রম করছি। এটি লাহিনী বটতল মোড়। এটি বাংলাদেশ সরকারের নবনির্মিত IT park.
ভবনটির কাজ চলমান। একটু দূরে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা কুষ্টিয়া জেলা মডেল মসজিদ। দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। সবুজ গাছের ফাঁকে উঁকি দিচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল। হ্যাঁ, এটি কুষ্টিয়া নবনির্মিত কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে নবনির্মিত কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share এবং subscribe করবেন। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।